রনিত দীপের কাছে সত্য কথা বলে দেয়, এই সব কিছু আমি করেছি আর এই সব কিছু আমি ইনকার কথাতেই করেছি। তখনই দীপ রেগে গিয়ে ইনকাকে কষে এক চড় মারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিতান ঝাঁপিকে জিজ্ঞাসা করে, ঝাঁপি তুই কি শিওর যে এই সব কিছু রনিতই করেছে? তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, হ্যাঁ বিতান, আমার মন বলছে এই সব কিছু রনিতদাই করেছে, কারণ আমি রনিতদাকে দেখেছি, আমি চোখ দুটো দেখেছি, আমি চোখ দুটো দেখেই বলতে পারি যে এই সব কিছু রনিতদাই করেছে। আমার মন বলছে এই সব কিছু রনিতদা করেছে। আমি সেটা প্রমাণ করে দেবো যে সব কিছু রনিতদাই করেছে। তখনই দেখা যায় যে দীপ বলে, এই ঝাঁপি এখন চুপ কর না, এর বিতান তুই ঝাঁপিকে এখন এখান থেকে নিয়ে যা, আমি একটু আসছি। তখনই ঝাঁপি বলে, কোথায় যাবে তুমি? তখনই দীপ বলে, আমি যেখানেই যাই এখন তোকে কিছু বলতে পারছি না, তুই এখন বাড়িতে চলে যা, তোর সঙ্গে আমি বাড়িতে গিয়ে কথা বলবো। তখনই দেখা যায় যে ঝাঁপি চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে দীপ রনিত আর ইনকার ওখানে আসে আর রনিতের সঙ্গে কথা বলে আর বলে যে তুই আমাকে সত্য কথা বল রনিত, তুই কি ওখানে এসেছিলি? তখনই দেখা যায় রনিত বলে যে দীপ তুই আমাকে ভুল বুঝছিস, তোর বেস্ট ফ্রেন্ডকে তুই ভুল বুঝছিস, তুই ওই ঝাঁপির কথায় আমাকে ভুল বুঝতে পারিস না। দেখ এই সব কিছু ঝাঁপি বানানো কথা, ঝাঁপি তো আমাকে দেখেনি ওখানে, তাহলে এই কথাটি কেন বলছে? তখনই দীপ বলে, তুই এ কথা বললি কেন রনিত, ওখানে দেখেনি মানে কি, তুই ওখানে কোথা থেকে আসলি? তখনই রনিত বলে, দেখ আমি ওখানে এসেছি, আমি বিতানের ওই পুলিশের গাড়িতে দেখতে পেয়েই ভেবেছি যে হয়তো ঝাঁপির কোনো খবর পেয়েছি, এই জন্য আমি পিছনে নিয়ে ওখানে পৌঁছে গেছি। তুই আমাকে ভুল বুঝছিস দীপ, তুই ভুল বুঝতে পারিস না। তুই কি মনে করিস যে আমি সব কিছু করেছি? আমি এটা করতে পারি না, তোর বেস্ট ফ্রেন্ড বলে কথা, আমি এটা করতে পারি কি করে, কি করে বল, এটা আমি কখনোই করতে পারি না। তখনই রনিত বলে ওঠে, দীপ তুই কি আমাকে ভুল বুঝছিস? আমাকে ভুল বুঝিস না, আমাকে একটা সত্যি কথা বলতো, তুই কি ঝাঁপিকে ভালোবেসে ফেলেছিস? আর ঝাঁপির যাই হোক, তুই এভাবে ভেঙে পড়ছিস কেন? ওই ঝাঁপির জন্য আমাদের বন্ধুত্বটা ভেঙে যাচ্ছে, তুই কি সেটা বুঝতে পারছিস না? তখনই দীপ বলে, দেখ এটা কিন্তু ভালোবাসার কথা উঠছে না, কারণ ঝাঁপির সঙ্গে অন্যায়টা হয়েছে, আমি খুব ভালো করে জানি যে তুই ঝাঁপিকে পছন্দ করিস, ঝাঁপিকে পাওয়ার জন্য তুই সবকিছু করিস, আর ঝাঁপি বলেছে যে তুই ওখানে গিয়েছিলি। তখনই রনিত বলে, দেখ ঝাঁপি আমাকে ভুল বলছে, আমাকে পছন্দ করে না বলেই তোর চোখে আমাকে ছোট করে বলে এরকমটা করেছে। তখনই দীপ বলে, দেখ তুই তো ঝাঁপিকে ভালোবাসিস, তুই ঝাঁপির সঙ্গে থাকতে চাস সারাটি জীবন, কিন্তু তোর আমার কি মনে হচ্ছে বলতো যে সব কিছু তুই মিথ্যে কথা বলছিস। তোকে বিশ্বাস করতে খুব ইচ্ছে করে রনিত, কিন্তু আমি এখন তোকে বিশ্বাস করতে পারছি না। তখনই রনিত বলে, দীপ ভালো হচ্ছে না কিন্তু, তুই ওর কথায় আমাকে এভাবে আমার দিকে আঙুল তুলতে পারিস না, আঙুলটা কিন্তু আমিও তুলতে পারি। তখনই দীপ বলে, রনিত তুই এতটা বেড়ে গেছিস? তখনই রনিত বলে, হ্যাঁ আমি এতটা বেড়ে গেছি। তোর কি মনে হয় যে তোর যখন যা ইচ্ছে হবে তুই আমাকে বলবি? তুই আর ঝাঁপি যখন আমাদেরকে দোষী বলবি তখন আমাদের দোষটা মেনে নিতে হবে, আমরা যদি দোষটা নাও করি তবুও আমরা স্বীকার করব, এরকমটা কিছুই করিনি আমরা। তখনই দেখা যায় যে রনিত বলে, ইনকা তুমি অন্তত কিছু বলো, আমি এইসব কিছু তো জানি না। তখনই ইনকা বলে যে হ্যাঁ দীপ, রনিত যা বলছে সব কিছু সত্যি, কারণ রনিতকে আমি ফোন করে বলেছিলাম, কারণ তুমি আমাকে ব্যাপারটা বলেছিলে বলেই তো বলেছি। তখনই দেখা যায় যে দীপ বলে, দেখো ইনকা, আমি কিন্তু সব কিছু বুঝতে পারছি, আমার কাছে আর মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই, আমার কাছে আর কোনো মিথ্যে কথা বলো না। তখন ইনকা বলে যে তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না দীপ, তুমি এতটা পরিবর্তন হয়ে গেছো যে তোমার ইনকাকে বিশ্বাস করতে পারছো না। হ্যাঁ আমি অন্যায় করেছি, সেটা অনেকবার করেছি, কিন্তু এখন তো আমি কোনো অন্যায় করছি না। তখনই দীপ বলে, দেখো ইনকা, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ঝাঁপির পরে তোমার অনেক রাগ আছে, কারণ ঝাঁপি আমাকে বিয়ে করেছে, আমরা এখন একসঙ্গে সংসার করছি, সেটা তুমি সহ্য করতে পারছো না বলে অনেকবার ঝাঁপিকে ক্ষতি করার চেষ্টা করেছো, এমনকি ঝাঁপিকে মারারও চেষ্টা করেছো, সেটা আমি জানি। কিন্তু আজকে যেটা হয়ে গেল সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি যে করে হোক এই সত্যটা খুঁজে বের করবোই যে কে কে কিসের স্বার্থে এই কাজটা ঝাঁপির সঙ্গে করেছে, সেটা তো আমি বের করেই ছাড়বো, তারপরে আমি কাউকেই ছাড়বো না। এরপরে দেখা যায় দীপ ওখান থেকে চলে যায়। তখনই ঝাঁপি বাড়িতে আসলে দীপ ঝাঁপি জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলে, ইনকাদের ওখানে গিয়েছিলে? তখনই দীপ বলে, সে অন্য কথা, এখন এসব কথা থাক না ঝাঁপি, এখন আর এসব কথা নিয়ে আমার কথা বলতে ভালো লাগছে না, একটু জল খাওয়াবি? তখনই ঝাঁপি জল এনে দিলে দীপ জলটা খেয়ে তারপরে দেখা যায় ঝাঁপি বলে, আমার কাছে সত্য কথা বলো না, ওখানে কি কথা হলো? তখনই দীপ বলে, দেখ ওখানে কোনো কথা হয়নি, আর যেটা হয়েছে সেটা তোকে আর এখন বলতে হবে না, পরে একসময় বলে দেবো। তখনই ঝাঁপি বলে, তুমি আমাকে বিশ্বাস করছো না, তুমি ওদের কথাটাই বিশ্বাস করছো? তখনই দেখা যায় যে দীপ বলে, দেখো ওদেরকে অবিশ্বাস করারও তো আমি কিছু বুঝতে পারছি না, আমি সেরকম কোনো প্রমাণও খুঁজে পাইনি। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, তাহলে তুমি আমাকে অবিশ্বাস করছো যে আমি সব কিছু করেছি, ইচ্ছা করে করছি, আমি ইচ্ছা করে ওদেরকে ভাসাচ্ছি, তোমার মনে হয়? তখনই দেখা যায় যে দীপ বলে, সেটা অবশ্য না, তোর কথা আমি বিশ্বাস করতে চাই, কিন্তু কি করবো, আমি তো ওদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাইনি, এজন্য আমি কিছুই বলতে পারছি না। দেখ তোরও তো কোথাও ভুল হতে পারে। তখনই ঝাঁপি বলে, দেখো আমি কোনো ভুল করছি না, আমি এতটাও ভুল বলি না, তুমি সেটা খুব ভালো করেই জানো, তুমি আমাকে বিশ্বাস করো না সেটা আমি জানি, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। তখনই দেখা যায় যে দীপ বলে, স্যার সেরকম কোনো কথা না, কিন্তু আমি সেরকম কোনো প্রমাণ খুঁজে পাইনি যে সেটা দিয়ে আমি বিশ্বাস করবো যে এসব কিছু রনিত করেছে, আমি কি করব, এখানে তো আমার কিচ্ছু করার নেই। তারপরে দেখা যায় যে দীপ ঝাঁপি বলে যে আচ্ছা ঠিক আছে, যদি আমি কখনো তোমাকে প্রমাণ করে দেখিয়ে দিই যে সব কিছু রনিতাই করেছে তখন তো বিশ্বাস করবে, আর এসব কিছু ইনকাই করিয়েছে। তখনই দেখা যায় যে দীপ বলে, আচ্ছা সেটা আমি বিশ্বাস করবো যদি তুই কখনো প্রমাণ করে দেখাতে পারিস। আমি জানি যে তুই যেটা বলেছিস সেটা ঠিক প্রমাণ করে দেখিয়েছিস, আমিও এই প্রমাণটা দেখালে বিশ্বাস করবো, কিন্তু আমি এসব কিছু এখন চাচ্ছি না, তুই এখন এসব কিছু বাদ দে না, যা হওয়ার হয়ে গেছে। তখনই ঝাঁপি বলে, না আমাকে এত বড় ক্ষতি করতে যারা চেয়েছে তাদেরকে আমি এত তাড়াতাড়ি ছেড়ে দেবো না, কিছুতেই ছেড়ে দেবো না, আমি তাদের বিরুদ্ধে যাব, আমাকে যেখানে যাওয়ার দরকার আমি সেখানে গিয়েই আমি অপরাধীকে শাস্তি দেবই, এটা আমাকে দিতেই হবে। তখনই দীপ বলে, ঝাঁপি অনেক হয়েছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়, তোর তো অনেক একটা সমস্যা, অনেকটা দখল গেছে আজকে, তুই আজকে ঘুমিয়ে পড়। তখনই ঝাঁপি ঘুমিয়ে গেলে তখনই ঝাঁপি স্বপ্ন দেখতে পায় যে সেই জামপোতা গ্রামের ওই বুড়ো লোকটি আসলে রনিতের মতোই চেহারা, আর সেদিন যে ঝাঁপির সঙ্গে অসভ্যতামি করতে চেয়েছিল সেই বুড়ো লোকটার মতোই দেখতে। তখনই ঝাঁপি চিৎকার করে ওঠে যে আমাকে বাঁচাও। তখনই দীপ বলে, কি হয়েছে ঝাঁপি, তুই এভাবে চিৎকার করে উঠলি কেন, স্বপ্ন দেখেছিস? তখনই ঝাঁপি কান্না করতে করতে বলে, ওই জামপোতার বুড়ো লোকটি। তখনই দীপ বলে, সেই জামপোতার বুড়ো লোকটি কি হয়েছে আমাকে বলতো? তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, আসলে আমি স্বপ্ন দেখলাম যে জামপোতার সেই বুড়ো লোকটি হলো যে আমাকে অসভ্যতামি করতে চেয়েছিল সেই লোকটি একই রকমের, আর তাকে দেখতে কি রকম জানো? তখনই দেখা যায় যে দীপ বলে, কি রকম? তখনই ঝাঁপি বলে, আসলে সে একদম রনিতার মতোই দেখতে, আমি কিছুতেই বুঝতে পারছি না আমি এখন কি করব, আমি ওই ঘটনাগুলো তো ভুলতেই পারছি না, চোখ বন্ধ করলেই ওই ঘটনাগুলো আমার চোখের সামনে ভেসে উঠছে, আমি নিজেকে কখনোই ঠিক রাখতে পারছি না। তখনই দীপ বলে, ঝাঁপি একটু রিল্যাক্স, একটু চুপ কর না, এখন এসব কিছু নিয়ে আর ভাবার সময় না, তুই আসলে বেশি চিন্তা করছিস, যা আবার হয়ে গেছে, তুই এতটা চিন্তা করিস না, দেখ সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই ঝাঁপি বলে, কিছু ঠিক হবে না, আমার সঙ্গে যেটা করতে চেয়েছিল সেটা একদম ঠিক করেনি, তুমি বুঝতে পারছো না, আমার সতীত্ব নষ্ট করতে চেয়েছিল। একবার যদি এই সব কিছু শেষ হয়ে যেত তাহলে আমি কখনোই কারোকে মুখ দেখাতে পারতাম না, তুমি বুঝতে পারছো যে আমাকে কত অসম্মান করার চেষ্টা করা হয়েছিল। তখনই দেখা যায় যে দীপ বলে, হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু এখন আর এ কথা বলার তো কোনো মানে নেই, দেখ কিছু তো হয়নি। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, যদি হতো তখন কি হতো? তখনই দেখা যায় যে দীপ বলে, এখন তো হয়নি, এখন এসব কথা থাক না। তখনই ঝাঁপি বলে, তুমি আমাকে ভালোবাসো? তখনই দেখা যায় যে দীপ বলে, দেখ ঝাঁপি, তোকে আগেও অনেকবার বলেছি, আমি এখনো বলছি, দেখ আমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক নেই, তুই আমার ভালো বন্ধু, আমার সব থেকে ভালো বন্ধু, তাই তোর বিপদে আমি সবসময় তোর পাশে পাশে থাকতে চাই, কিন্তু তোকে আমি ভালোবাসতে পারবো না, সেটা তুই খুব ভালো করে জানিস, কারণ ভালোবাসা বারবার হয় না। আমি ইনকাকে ভালোবাসি, ইনকাকে ভালোবেসে যাব, হ্যাঁ আমি তোর প্রতি যত দায়িত্ব কর্তব্য আছে সবকিছু পালন করতে পারবো, কিন্তু তোকে আমি ভালোবাসতে পারবো না। তখনই দেখা যায় ঝাঁপি বলে, আচ্ছা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকে আমাকে উপকার করেছো, আমাকে বাঁচিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি তো তোমাকে খুব ভালোবাসি, আমি যা কিছু করছি তোমাকে ভালোবেসেই করছি, আমি তোমাকে কখনোই ছেড়ে যেতে পারবো না, আর সবসময় তোমাকে ভালোবেসেই সবকিছু করব। তুমি আমাকে যতই ভালো না বাসো কিন্তু আমি তোমাকে ছাড়তে পারবো না, আমি তোমাকে খুব ভালোবাসি। তখনই দীপ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঝাঁপির দিকে। তখন ঝাঁপি বলে, কি হয়েছে, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? তখনই দীপ বলে, ঝাঁপি অযথা এসব কথা থাক না, এসব কথা বলার কোনো মানে হয় না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, একটা কাজ করলে হয় না? তখনই দীপ বলে, কি কি করতে চাচ্ছিস? তখনই দেখা যায় ঝাঁপি বলে, আমরা জামপোতা গিয়ে সে বুড়ো লোকটির খোঁজ করলে হয় না, যে তার খোঁজ খবর সে কোথায় গিয়ে, অবশ্য কিছু না কিছু ও পাবোই তো প্রমাণ, আমাদেরকে যেতে হবে। তখনই দেখা যায় যে দীপ বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোকে জাম্পোতা নিয়ে যাব, নিয়ে গিয়ে সেই বুড়ো লোকটার খোঁজ তোকে এনে দেবো, কিন্তু কিছু করার থাকবে না রে, কোনো প্রমাণ পাবি না তুই। তখনই ঝাঁপি বলে, একবার এনে দাও তো, তারপরে আমি দেখবো যে প্রমাণ পাই কি না পাই, কারণ আমাদেরকে প্রমাণ করতেই হবে। আমার এত বড় ক্ষতি কে করতে চায়, কারণ আমাকে এটা তো আবারও হতে পারে আমার উপরে, তখন কি হবে? সবসময় তো আর তুমি আমাকে বাঁচাতে পারবে না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না, সবসময় আমাকে কেয়ার করবে সেরকমটাও কথা না। তখনই দেখা যায় যে দীপ বলে, ঝাঁপি এখন একটু চুপ কর না, এখন এত কথা আর বলিস না, এইসব কথা আর শুনতে ভালো লাগছে না। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, আমি কিছুতেই ভুলতে পারছি না, আর যে আমার সঙ্গে এরকম অসভ্যতামি করেছে তাকে তো আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, তাকে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করে দেবো আমি। এরপরে দেখা যায় পরের দিন সকাল সকালই জাম্পোতে চলে আসে দীপ আর ঝাঁপি আর সেই গুন্ডাটার কাছে। তখনই ঝাঁপি এসে বলে যে, এই যে দাদা, আমার যদি এই উপকারটা করে দেন তাহলে আমি আপনার সব কিছুর খেয়াল রাখবো। তখনই দেখা যায় গুন্ডাটা বলে যে, কি চান আপনি আমার কাছে যে ঝাঁপি দিদি? তখনই ঝাঁপি বলে যে, আসলে আমি সেই বয়স্ক লোকটির নাম্বারটা চাই, তোমার কাছে আছে? তখনই গুন্ডাটি মনে মনে বলে যে, আমি নাম্বারটা দেবো, আমার লাভ কি হবে? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি কি কি মনে ভাবছো যে এই নাম্বারটা দিলে তোমার কি লাভ হবে, আমি তো বলেছি তোমার খুশি করার দায়িত্ব আমার, তোমাকে এই টাকাগুলো দিচ্ছি, তুমি নাম্বারটা দিয়ে দাও। তখনই দেখা যায় গুন্ডাটা টাকা নিয়ে নাম্বারটা দিয়ে দেয়। আর তখনই ঝাঁপি বলে, এবার আমি এটা দিয়ে প্রমাণ করে দেবো যে এই কাজটা কে করেছে। তখনই দেখা যায় যে দীপ বলে, আচ্ছা ঠিক আছে, তোর যা প্রমাণ করার হয় তুই করিস, এখন চল এখান থেকে। তখনই দেখা যায় যে ঝাঁপি আর দীপ ওই গুন্ডাটার কাছ থেকে চলে আসে। অন্যদিকে রনিত আর ইনকা কথা বলতে থাকে রনিতদের বাড়িতে এসে। তখনই ইনকা রনিতকে বলে, যে করে হোক দীপকে আমাকে পেতেই হবে, দীপকে আমার জালে আনতে হবে, আমি একটা একটা প্ল্যান করে ফেলেছি। তখনই রনিত বলে, কি প্ল্যান করেছো ইনকা? তখনই ইনকা বলে, হ্যাঁ করে ফেলেছি, কারণ এবার যেটা করব সেটা থেকে আমি দোষী হব না, কারণ এবার বাধ্য হবে দীপ আমাকে বিয়ে করতে, আমার কাছে চলে আসতে, কারণ দীপ আমি জানি এখনো আমাকেই ভালোবাসে, সে ঝাঁপিকে ভালোবাসে না। আমি যতই ওর কাছে অন্যায় করি না কেন ও আমাকেই ভালোবাসে, এই জন্য আমি সেটাই কাজে লাগিয়ে ওকে আমি আমার কাছে টেনে নিয়ে আসবো, আর তোমার ঝাঁপি তোমার কাছে ফিরে যাবে। তখনই দেখা যায় রনিত বলে, তাহলে সেটা কি হবে, সত্যি সত্যি হবে? তখনই ইনকা বলে, হ্যাঁ এরকমটাই হবে, কারণ আমাদের বিদেশে একটা বন্ধু ছিল, সেই এখানে আসবে, ওকে দিয়েই আমি সবকিছু ঠিক করে ফেলবো। তখনই দেখা যায় যে রনিত বলে, কিভাবে ইনকা, আমার মাথাতে তো কিছুই আসছে না। তখনই দেখা যায় যে ইনকা বলে, হ্যাঁ আমি তোমাকে বলবো, সব কথাই বলবো রনিত, কারণ বিদেশে আমাদের একটা ভালো বন্ধু ছিল, ওর সঙ্গে দীপের খুব ঝামেলা হতো, কারণ ছেলেটা ভালো ছিল না। ওই ছেলেটাকে নিয়ে এসে আমি বলবো দীপকে যে আমি ওকে বিয়ে করতে চলেছি। তখনই দীপ আমাকে কখনোই ওই ছেলেটার সঙ্গে বিয়ে হতে দেবে না, কারণ ওই ছেলেটাকে পছন্দ করে না, তাই আমাকে ও বাঁচাতে ও আমাকে বিয়ে করবেই, সেটাই আমি করবো। তখনই দেখা যায় যে রনিত বলে, আচ্ছা তাহলে তুমি সেটাই করো। তখনই দেখা যায় যে সেখানে রনিতের মা চলে আসে আর সব কথা শুনে ফেলে। তখনই রনিতের মা রনিতকে বলে, কি হচ্ছে এখানে, আর এই বিদেশি ম্যাম আমাদের বাড়িতে কেন? তখনই দেখা যায় যে ইনকা বলে, আসলে দরকার ছিল তো তাই এসেছি। তখনই রনিতের মাকে দেখে ইনকা বাড়ি থেকে বের হয়ে যায় আর রনিতকে বলে যে আমরা পরে এই বিষয় নিয়ে কথা বলবো। এরপরেই দেখা যায় ঝাঁপি আর দীপ ডিপি ম্যাডামের কাছে গিয়ে নাম্বারটা দিয়ে ট্র্যাক করতে বলে যে আমাদেরকে খোঁজ করতে হবে এই লোকটা আসলে কে, কারণ ঝাঁপির উপরে যে আক্রমণটা হয়েছে এটা আবারও হতে পারে। তখন ডিপি ম্যাডাম বলে, আচ্ছা ঝাঁপি, তোমার উপরে আমার নজর থাকবে, আমি দেখবো যে এই কাজটা কে করেছে, তুমি চিন্তা করো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।